আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রোপাগান্ডা, এখানে একটা প্রোপাগান্ডা চলতেছে, 100% প্রোপাগান্ডা। গতকালকে আমরা যে কথাগুলো বলছিলাম, শিবিরের একদল কর্মী আক্রমণ করে কার উপরে? ছাত্রদলের কর্মীর উপরে। এবং 10 জন, কোনো কোনো পত্রিকায় 10 জন আসছে, কোনো পত্রিকায় 5 জন আসছে। হসপিটালে ভর্তি করা হয়, আহত হয়ে তারা হসপিটালে আছে। এখন বিএনপি দাবি করতেছে এটা হচ্ছে জামাত শিবিরের কাজ, শিবিরের লোকেরা তাদেরকে আক্রমণ করে মাইরা হসপিটালে পাঠায়। কিন্তু জামাত বা শিবির বলতেছে না, তারা এটা করে নাই। শিবির থেকে ঘোষণা আসছে এটা সম্পূর্ণ প্রোপাগান্ডা, শিবিরের লোকেরা এই ধরনের কাজ করে না, এর সাথে দূরতম কোনো সম্পর্ক নাই। এ ধরনের কথা শিবিরের কেন্দ্রীয় পর্যায় থেকে আসছে। ফখরুল আলম, এখানে হচ্ছে ফখরুল আলম নামে কোনো এক শিবির কর্মীকে লিডার হিসেবে আখ্যায়িত করা হয়, অর্থাৎ ফখরুল আলমের নির্দেশেই কাজগুলা ঘটে। ফখরুল আলম দলবল নিয়ে কিছু শিবির কর্মী নিয়ে সে গিয়ে বিএনপির ছাত্র দলের উপরে আক্রমণ করে। তো বলা হচ্ছে ফখরুল আলম চট্টগ্রামে নাই, কেন্দ্রীয় নেতারা বলতেছে চট্টগ্রামে ফখরুল আলম নাই, এবং ফখরুল আলম ঠিকই নাই। সে গতকালকে একটা ব্রিফ করলো, কোথা থেকে? টঙ্গী সরকারি কলেজের সামনে থেকে সে একটা ব্রিফ করলো যে সে 10 দিনের একটা প্রোগ্রাম নিয়ে সে ঢাকায় আসছে, আজকে সহ 9 দিন হয়ে গেছে। গতকাল অব্দি 8 দিন ছিল, আজকে সহ 9 দিন হয়ে গেছে, অর্থাৎ আজকে পর্যন্ত সে 9 দিন যাবৎ ঢাকায় আছে। তাহলে অবশ্যই তার দ্বারা এই কাজ করা সম্ভব হয় নাই। এখন বিএনপি কি অন্য কোনো ফখরুলের কথা বললো কিনা সেটা জানার বিষয়। ছাত্রদল এই ফখরুল বাদে অন্য কোনো ফখরুলের কথা বললো কিনা, বা এই লোকই আসলে ফখরুল কিনা সেটাও তো আমরা কনফার্ম না। তো এখন এটা প্রোপাগান্ডা তো অবশ্যই হয়, প্রোপাগান্ডা বিএনপি ছাত্রদল ছড়াচ্ছে অথবা প্রোপাগান্ডা শিবির ছড়াচ্ছে। যেহেতু ওখানে একটা গন্ডগোল হয়, আমরা হসপিটালে লোক দেখতে পাই, হসপিটাল থেকে সাক্ষাৎকার আসে, হসপিটালে আমরা লোক দেখতে পাই, যেহেতু হসপিটালে লোক পৌঁছাইছে, হসপিটালে তারা গেছে, তার মানে এখানে একটা অ্যাকশন হয়েছে, গন্ডগোল একটা অবশ্যই হয়েছে। তাহলে গন্ডগোলটা কারা করলো? যদি এটা শিবির না করে থাকে তাহলে কে করলো সে তো খুঁজে বের করতে হবে। অ্যাকচুয়াল কাজগুলা কারা করলো সেটা অবশ্যই খুঁজে বের করতে হবে। এই খোঁজার দায়িত্ব কার, কে এই দায়িত্ব নিবে? প্রোপাগান্ডা থেকে কিভাবে মুক্তি হওয়া যায়? কেউ না কেউ এখানে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আর যেহেতু এক দলকে পাওয়া গেছে হসপিটালে, আর প্রমাণিত এটা, তারা আহত হয়েছে এটা প্রমাণিত, এবং আরেক দল প্রমাণ দিচ্ছে যে তারা ঢাকায় ছিল, সেটাও প্রমাণ তারা মোটামুটি দিয়ে দিল। তাহলে প্রোপাগান্ডাটা কারা ছড়াচ্ছে, কে অ্যাকশনে গেল, কেন অ্যাকশনে গেল, এই জিনিসগুলো অবশ্যই তলিয়ে দেখা উচিত।